হাবু, তুমি যে কায়দায় কথা কইছো না আমারে, আমি সব কথা গ্রামে যা আছে সবাই ওই কথা কই ঘরে ঢুকাই দিছি।
হ্যাঁ, সব জায়গায় খেয়াল রাখেন যে।
হাবু ভাই, ও ভাই।
কি বাও, কি সে?
আপনারা আমাকে জন্য এত কিছু করলেন ভাই, আমার তো বিশ্বাসই হইতেছে না।
ক্যা কি করছি?
কি কন ভাই, আপনার মতো একটা এত উচ্চ শিক্ষিত মানুষ যে বিদেশ দিয়ে পড়াশোনা করে আইসা আমার বাপের মতো সাধারণ এক কৃষকের জন্য ওই সেকেন্ড চেয়ারম্যানের গোষ্ঠী সহ মাইরা বাইর করে দিলেন গ্রাম দিয়া, আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই।
<laughs> ক্যা তোমার কি মনে হয়, কি বিশ্বাস হয়?
এতদিন বাপের চোখে কান্না ছাড়া আর কিচ্ছু পাই নাই, আপনাদের জন্য এক হাত জায়গায় আল্লাহ দোয়া পড়ছে ভাই। আমার বাপের মতো একজন সাধারণ কৃষকের দোয়া আল্লাহ ঠিক কবুল করবে ভাই, আপনার অনেক ভালো হইবে ভাই।
সাধারণ আর কৃষক দুইটা শব্দ পাশাপাশি যায় না, মনে রাখবা মায়া। কৃষক কখনো সাধারণ হয় না, কৃষক অসাধারণ। হ্যাঁ, কৃষকের কাম কি জানো? এই মাটি ফুরিয়া তারা ফসল বানায়, রিজিক, রিজিক যেইটা খাইয়া মানুষ বাঁচে। যে মানুষটা অন্যের খাওন তৈরির উসিলা, সে সাধারণ হইতে পারে না। এই দেশে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ উদাহরণ আছে যে চোর, ছিনতাইকারী, ছেঁচকা, এরপর টোকাই, এরা যাইয়া পরবর্তীতে রাজনৈতিক নেতা হইছে। কারণ এই দেশে তো রাজনৈতিক নেতা হইতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই যোগ্যতা লাগে না। মানুষেরটা মারতে পারলে, মানুষেরটা দখল করতে পারলে, ক্ষমতা থাকলে, মানুষটা হত্যা করতে পারলে সে হইয়ে যায় নেতা। কিন্তু চাইলেই কৃষক হওয়া যায় না। হ্যাঁ, ক্ষমতা দখল করা সহজ, জমি দিয়ে ফসল উৎপাদন করা সহজ না। কৃষক সাধারণ না। আমি হাবু একটা সাধারণ হইতে পারি, আমার মতো এরকম বহু হাবু চেষ্টা করলেই পড়ালেখা করতে পারে, কিন্তু কৃষক হওয়া সাধনার বিষয়। কৃষকরা এই দেশের রত্ন। তোমারে একটা কথা কইয়ে দিস, জানো, একটা ফসল ফলাই তৈলে গাছ বুনতে হয়, এরপরে ওই গাছের গোড়ায় পানি দিতে হয়। কৃষক কি করে জানো? সব পানি নদীর দিয়ে এনে দেয় না, নলকূপ দিয়ে দেয় না। ওই যে কাম করে, ওনার শরীরের ঘাম যাইয়া গাছের গোড়ায় পড়ে, হেন দিয়া ফসল হয়। বুঝতে পারছো কৃষক কি জিনিস? এই দেশে কৃষকের মূল্য নাই। এই দেশ কৃষকের মূল্যায়ন করতে শেখলো না।
সেই খালেক কাকুর গায়ে হাত দিছে। বইয়া থাকবো মনে করছো? মুই বইয়া থাকবো? একটা কৃষকের গায়ে কেউ হাত দিয়ে দেহুক, এই গ্রামে কৃষক আর একলা না, হাজার হাজার হাত যাইয়া তার পাশে দাঁড়াইবে। যাও খালেক কাকু যাইয়া দেখাশোনা করো, কইও হাবুরা ভালো আছে, আর আমি খালেক কাকুর দেখতে আমু। যাও।
ও ভাইয়া, আপনিও তাড়াতাড়ি বাড়ি যান, এমনি গ্রামগঞ্জের অবস্থা বেশি ভালো না। আমি গেলাম ভাই।
যাও। শালার কপাল পোড়া দেশ, সম্পদের মূল্যায়ন করতে হেগলো না।